দেশে এই প্রথম আজব ফ্রিজ চলে আসলো। এবার 2025-এ 29তম বাণিজ্য মেলায় দেখা মিলল আজব এক ফ্রিজ, যা কিনা বাংলাদেশে প্রথম ওয়ালটন কর্তৃপক্ষ এনেছে। আপনাকে আর এক্সট্রাভাবে এলইডি টিভি কিনতে হবে না, এবার আপনি ফ্রিজই পেয়ে যাচ্ছেন এলইডি টিভি। নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন, আপনারা যা কিছুই চান না কেন ইউটিউবে সব কিছু পেয়ে যাবেন। রয়েছে হোয়াটসঅ্যাপ, রয়েছে ইমো ইত্যাদি অনেক কিছু রয়েছে এই ফ্রিজে। এই ফ্রিজ সম্পর্কে আপনাদেরকে সমস্ত তথ্য জানাবো বা এটার দাম কত, যা শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। চলুন আমরা এখানকার যারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলি।
এখানে 30 ডেজ পর্যন্ত এটা একদম গার্ডেন ফ্রেশ পেয়ে যাবেন, এটা আছে। আর আমাদের এখানে দেখতে পাচ্ছেন আইজিডি টেকনোলজি রয়েছে। এই আইজিডি টেকনোলজি থাকার ফলে আপনার ফ্রিজের ভিতরে যে এনভায়রনমেন্টটা আছে এইখানে কোনো ব্যাকটেরিয়া গ্রো করবে না, যদি ব্যাকটেরিয়া গ্রো করে সেটাকে ধ্বংস করে দিবে।
আচ্ছা আচ্ছা।
এই আইজিডি টেকনোলজির কারণে। আর এটার আরেকটা স্পেশাল ফিচার যেটা বলি, এটা কিন্তু আমাদের সবার সাথে হয়ে থাকে, যেমন এই দরজাটা যখন আমরা ভিতর থেকে কোনো খাবার বের করার পরে দরজাটা কিন্তু ওপেন থাকে যায় ভুলে।
আচ্ছা আচ্ছা, মানে এখানে প্রেস করলে হচ্ছে লাইট জ্বলে, রাইট?
হ্যাঁ, এটা হিউম্যান ডিটেক্টিভ লাইট। এটা আপনি ফ্রিজ এটাকে টাচ করলে লাইট জ্বলবে, সামনে দিকেও গেলে লাইট জ্বলবে, মানে এটা সেন্সর করা, তো আরেকটা জিনিস যেটা আমি বলতে নিচ্ছিলাম, যেটা হলো যে দরজা অনেক সময় ওপেন রাখা হয়, তো যদি আপনি ওপেন রাখেন হয়তো ভুলে যে গেছেন, দরজাটা লাগানোর কথা মনে নাই, তো এটা আপনাকে অ্যালার্ম করবে।
আচ্ছা, সেন্সর সিস্টেম। আচ্ছা
তো বাসায় কেউ নাই, আপনি অফিসে আসেন, আপনার দরজাটা ওপেন আছে, আপনার বাসার লোক অন্য কাজে বিজি আছে, ওনার হয়তো অ্যালার্ম শুনতে পারেনি, তাহলে আপনি কিভাবে জানবেন? এটাতে আমাদের স্মার্ট টেকনোলজি রয়েছে। এই স্মার্ট ফিচার থাকার কারণে আপনি বাসা থেকেই আপনি বুঝতে পারবেন আপনার ফ্রিজের দরজাকে ওপেন রেখেছেন।
আচ্ছা আচ্ছা,
এবং আপনার ফ্রিজে যদি কোনো প্রবলেম থাকে, এটা অটোমেটিকলি আপনি জানতে পারবেন, আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে যে আপনার ফ্রিজে কোনো প্রবলেম আছে।
নোটিফিকেশন চলে আসবে।
হয়তোবা আপনি এটা অনেক সময় দেখেন যে আপনি নোটিফিকেশন খেয়াল করেন নাই কাজের প্রেসারে, তখন কি হবে, অটোমেটিকলি আপনার নিয়ারেস্ট কোনো সার্ভিস পয়েন্টে মেসেজ চলে যাবে যে আপনার ফ্রিজে প্রবলেম আছে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন ছিল, এই ফ্রিজে কি এটা আটকে দিচ্ছি, এখানে কি হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুক এইটার সুবিধা কি?
আচ্ছা, এটাতে এখনো এটা আমাদের অ্যাড করা হয়নি হোয়াটসঅ্যাপ, ইমো। তো এটা আমাদের ডেভেলপিং প্রসেসে আছে, এটা আমরা নেক্সটে হয়ে যাবে। নেক্সটে যখন আমরা এটা মার্কেটে লঞ্চ করবো, তবে এটা আমাদের R&D এটা নিয়ে কাজ করছে, ওনারা এটা ইমপ্লিমেন্ট করবে। তবে এটার আমাদের আর নেক্সট আরেকটা যে ফ্রিজ আছে, ওইটাতে আমাদের বেশ কিছু ফিচার আছে, ওইটাতে আপনারা কথা বলতে পারবেন, ইমো, হোয়াটসঅ্যাপ করতে পারবেন, শুধু সিম ব্যতীত। এবং ওই ফ্রিজে আমাদের বেশ কিছু আপনার যেমন চাল ডাল, স্বপ্ন, মিনা বাজার, আগোরা, এদের সাথে কিছু লিঙ্ক আপ করা আছে। যদি আপনার বাসার কোনো খাবার প্রয়োজন হয় বা কোনো কিছু পারচেস করতে হয়, তাহলে সেক্ষেত্রে আপনার বাসার যারা আছে ওনারা এটা অটোমেটিকলি ওখানে আপনার পুশ করে ওনারা পারচেস করতে পারবে।
একটু যদি আবার আনতেন, আমরা সেই ইয়াটা দেখতে পাচ্ছি।
আচ্ছা, এটাতে নাই, ওইটা আমাদের ওই আরেকটা ফ্রিজে রয়েছে।
হ্যাঁ, আচ্ছা, এটাতে ইউটিউব নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। ইউটিউবে ঢুকলাম, ঢোকার পরে নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন আপনারা যে কোনো খাবারের বা আপনি কিচেন রুমে আছেন, খাবারের যে কোনো ভিডিও দেখে হচ্ছে আপনারা খাবার তৈরি করতে পারবেন। আর আরেকটি বিষয় এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে আমার যে চ্যানেল রয়েছে, চ্যানেলটা এখানে যদি আমি একটু সার্চ করি, এই যে প্রথমে আমি চার্জ করেছি, চার্জ করার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে যে আপন টিভি সেটা কিন্তু অলমোস্ট চলে এসেছে। তো আমরা একটু জানতে চাই এই ফ্রিজ সম্পর্কে, আর এটার দাম কত টাকা ধরা হয়েছে যদি একটু কাইন্ডলি বলে দিতেন।
আচ্ছা, এটার প্রাইসটা এখনো মার্কেটে আমরা যেহেতু লঞ্চ করিনি এবং এটা যেহেতু একটা ডেভেলপিং প্রসেসে রয়েছে, হয়তো বা আমাদের এই বছরের মাঝামাঝি সময়ে বা তার একটু আগেও মার্কেটে হবে। তবে এর দামটা এখনো যেহেতু এটা ওই সময়কার র মেটেরিয়ালস এবং এটার প্রোডাকশনের উপর নির্ভর করে, তবে এটা বাজেট ফ্রেন্ডলি থাকবে যাতে আমাদের দেশের মানুষ সবাই এটা এফোর্ড করতে পারে। তো এটা যেহেতু আপনার ভিডিওটা দেখা গেল আজকে বা পরশু মানুষ দেখতে পারে, তো এটা এই জন্য এটা প্রাইসটা আমি আসলে বলতে চাচ্ছি না যে এটা কত থাকতে পারে। তবে এটা আমাদের ওয়েবসাইটে আসলে আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করলে তখন আপনারা প্রাইসটা দেখতে পারবেন।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে অনেক বাচ্চারা দুষ্টুমি করে বারবার ফ্রিজটি খুলে ফেলে, সেই কোনো ধরনের কোনো এখানে বা তালা সিস্টেম বা লক সিস্টেম আছে কিনা?
আচ্ছা, আমাদের এই ধরনের প্রিমিয়াম সেগমেন্টের যে ফ্রিজগুলো আছে এগুলোতে আমাদের চাইল্ড লক অপশন রয়েছে, তবে ডোর লক অপশনটা নাই। এটা আমাদের নিয়ে কাজ হচ্ছে, তবে এটা ইমপ্লিমেন্ট করা হবে আর কি।
আচ্ছা আচ্ছা।